আজকে যে আমরা যে পড়ব সেটা হচ্ছে যে কোষ বিভাজন। যে কোষ বিভাজন আমরা সাধারণত কত প্রকার পড়ছি, সেটা হচ্ছে তিন প্রকার। যে তিন প্রকার কি কি, যে অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিয়োসিস। তাহলে অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন, মাইটোসিস বা কি যে মাইটোসিস বা সমীকরণ বিভাজন, আর মিয়োসিস বা কি হ্রাসমূলক বিভাজন। তাহলে আমরা কোষ বিভাজন কত প্রকার পড়ছি, যে তিন প্রকার। যে তিন প্রকার হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস। তাহলে অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি অ্যামাইটোসিস যে কোষ বিভাজন প্রক্রিয়াটা। তাহলে অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন কি, সেটা হচ্ছে কি যে কোষ বিভাজন প্রক্রিয়ায় যে একটা মাতৃকোষের নিউক্লিয়াস যদি একটা মাতৃকোষের নিউক্লিয়াস আর সাইটোপ্লাজম, নিউক্লিয়াস আর যে সাইটোপ্লাজম এ কোনো জটিল মাধ্যমে প্রক্রিয়া ছাড়াই সরাসরি বিভক্ত হয়ে দুইটা যদি অপত্য শিশু কোষের সৃষ্টি করে, সেটা কি যে সেটা হচ্ছে যে অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন প্রক্রিয়া। তাহলে এই প্রক্রিয়াটা আমরা আজকে ভালোভাবে পড়ব। তাহলে প্রক্রিয়াটা আমরা এখন পড়ব যে এই যে প্রক্রিয়াটা হচ্ছে যে অ্যামাইটোসিস প্রক্রিয়াটা, যে চিত্র তোমরা দেখতে পাচ্ছ যে একটা মাতৃকোষ, সেখানে কি সাইটোপ্লাজম ও কি নিউক্লিয়াস আছে। তাহলে জটিল মাধ্যমে জটিল বা কঠিন প্রক্রিয়া ছাড়াই যদি সে কি দুইটা অপত্য কোষের বা সৃষ্টি করে, সেটা হচ্ছে কি অ্যামাইটোসিস বা কি প্রত্যক্ষ কোষ বিভাজন। তাহলে কি অ্যামাইটোসিস যে প্রক্রিয়াটা প্রথমে কি হবে, যে অ্যামাইটোসিস প্রক্রিয়া কোনো ধরনের জটিলতা ছাড়াই সরাসরি মাতৃকোষের বিভাজন ঘটতে থাকে। তাহলে অ্যামাইটোসিস প্রক্রিয়া কি, যে কোনো জটিল ছাড়াই কি যে সরাসরি মাতৃকোষের বিভাজন ঘটে। তাহলে এক্ষেত্রে নিউক্লিয়াসটি সরাসরি দুটি অংশে ভাগ হয়। তাহলে এই যে নিউক্লিয়াস আর এটা কি সাইটোপ্লাজম, তাহলে এটা প্রথমে কি যে দুইটা অংশ ভাগ হবে। তাহলে নিউক্লিয়াসটি প্রথমে লম্বা হয়ে এবং মাঝখানের ভাগ হয়ে দুটি নিউক্লিয়াসে পরিণত হয়। তাহলে এই যে খাঁজ কাটা প্রথমে শুরু হবে, তারপরে যে আমাদের খাঁজের সৃষ্টি হবে, তারপর দুইটা নিউক্লিয়াসে এই যে এটা ভাঙে যায়, দুইটা নিউক্লিয়াসে পরিণত হবে। তাহলে পরে কোষটি মধ্যভাগ দিয়ে চক্রাকার গর্ত ভেতর দিয়ে ঢুকে গিয়ে পরিশেষে কি দুই ভাগে করে ফেলে। তাহলে দেখো যে প্রথমে ধরো একটা নিউক্লিয়াস আর সাইটোপ্লাজম, তো নিউক্লিয়াসটা প্রথমে কি ডাম্বেল আকারে হয়, তারপর কি মাঝখানে খাঁজ হয়, তখন খাঁজ হওয়ার পর তখন নিউক্লিয়াসটা আবার দুইটা অংশে ভাগ হয়ে যায়। তাহলে ফলে একটি কোষে দুটি অপত্য কোষে পরিণত হয়। তখন কি যখন এটা ডাম্বেল ভাগ হয়ে যায় তখন কি এটা নিউক্লিয়াসটা আবার কি ভাগ হয়ে যায়। তাহলে প্রতিটি অপত্য কোষ ক্রমে বৃদ্ধি পেয়ে মাতৃকোষে অনুরূপ আকার আকৃতি লাভ করে। তাহলে এই যে তখন এটা মাতৃকোষের মতো, যখন আগে যেরকম মাতৃকোষ ছিল, এই অপত্য কোষগুলো কি মাতৃকোষের মতো আকার ধারণ করে।
তাহলে সেটা কি যে এই যে কোনো জটিল প্রক্রিয়া ছাড়াই যে নিউক্লিয়াস আর কি সাইটোপ্লাজমটা কি প্রথমে ডাম্বেল আকার খাঁজ আকার হয়ে তার মাঝখানে অংশটা যে আলাদা হয়ে দুইটা কি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি করে, সেটা কি? সেটা হচ্ছে যে অ্যামাইটোসিস প্রক্রিয়া। তাহলে অ্যামাইটোসিস উদাহরণ হিসেবে কি কি আছে? যে ইস্ট আছে, এমিবা আছে, আবার কি এককোষী জীবে এ ধরনের যে অ্যামাইটোসিস প্রক্রিয়াটা দেখা যায়। তাহলে ব্যাকটেরিয়া দ্বিবিভাজন, তাহলে দেখো ব্যাকটেরিয়া দ্বিবিভাজন প্রক্রিয়াটাও কতটা কি অ্যামাইটোসিস এর মতো। তাহলে দেখো এখানে যদি আমরা গুরুত্ব দেখতে চাই অ্যামাইটোসিস, তাহলে অ্যামাইটোসিস যে গুরুত্বটা হচ্ছে কি কোনো কোনো এককোষী জীবের সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে যে এই যে অ্যামাইটোসিস প্রক্রিয়াটা অন্তত ফলস্বরূপ এবং কি একটি মাত্র প্রক্রিয়া। তাহলে অ্যামাইটোসিস তার কি যদি কোনো কোনো এককোষী জীবের সংখ্যা বৃদ্ধিতে, তাহলে এই প্রক্রিয়াটা কি যে আমাদের অনেক কাজে দেয়। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।